মহিলাদের সোয়েটার, হ্যাঁ এটা বাইশ মেয়ে মেয়ে বাবুদের।
আচ্ছা, মেয়ে বাবুদের জন্য
এখানে আছে বড় ছোট সবার জন্য আছে বাইশ চব্বিশ ছাব্বিশ একটা গ্রুপ। বড় গ্রুপের সাইজ হচ্ছে এই যে এইটা, জি আঠাশ তিরিশ বত্রিশ।
আমরা একটু, আচ্ছা এইটা হচ্ছে বাটন সিস্টেম, যেটা হচ্ছে মহিলাদের জন্য, আর যেটা হচ্ছে ভি গলা, এই ছেলে ছেলে বাবুদের জন্য।
হ্যাঁ এটা মহিলাদের। হুম বি গলা, এটা হচ্ছে এই যে বি গলাটা ছেলেদের। এই যে এখানে আছে হাফ শার্ট, এ ফুল শার্ট
হুম হুম টরে কাপড় দিলে কিন্তু অনেকদিন পরতে পারে বাচ্চারা, যেহেতু বাচ্চারা বেশি ময়লা করে ফেলে, যারা ডাক্তার, হ্যাঁ
পরতে পারে। হ্যাঁ এটা কোনো, এটা ডাক্তারের অ্যাপ্রন। হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। ওটি ড্রেসের সাথে থাকবে একটা টুপি, একটা মাস্ক, হ্যাঁ একটা প্যান্ট, আর হচ্ছে এই ড্রেসটা।
টুপি থাকবে, মাস্ক থাকবে, একটা প্যান্ট থাকবে, স্কুল প্যান্ট।
এই যে চল্লিশ সাইজ আছে স্কুল প্যান্ট, বাইশ থেকে আরাম করে চল্লিশ বিয়াল্লিশ সব নেভি ব্লু।
দেখেন নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের সোয়েটার যেটা হচ্ছে স্কুলে প্রচন্ড দরকার, আর পাশাপাশি প্যান্ট আছে এবং ডাক্তারদের কিন্তু এই যে ইউনিফর্মও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে আজিজ আজিজ বেবি আইটেম, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে শালম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন, সহজে কিভাবে আসবো?
ভাই সহজে আমাদের এক নম্বর গেট দিয়ে যদি ঢুকেন, ঢোকার পর মহিলা মসজিদ আছে, মহিলা মসজিদের উল্টা দিকে Aziz cosmetic baby item new market
আচ্ছা, new market. আচ্ছা, নিউ মার্কেট এক নম্বর গেট দিয়ে ঢুকলে,
দিয়ে ভিতরে ঢুকে মহিলা মসজিদের উল্টা দিকে Aziz Baby item.
আচ্ছা উল্টা দিকে Aziz baby item.
জি তিনশো সাতষট্টি নম্বর বক্স।
আচ্ছা ওকে, শপ নাম্বার কত? তিনশো সাতষট্টি নাম্বার।
জি ভাই আমি দেখাচ্ছি এখানে আপনার সোয়েটার, স্কুল সোয়েটার এবং আপনার অ্যাপ্রন, oti dress, স্কুল শার্ট ইত্যাদি।
আচ্ছা, আজকে কি কি সাজিয়েছেন ভাই? আচ্ছা আচ্ছা সোয়েটার, আচ্ছা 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 ইত্যাদি সবকিছুই আছে।
জি আমাদের এখানে সব কিছু আছে।
আচ্ছা, পাইকারি দামে পাবো তো ভাই?
জি পাইকারি দামে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি সাইজ আছে, কি কি ধরনের আছে?
আমাদের এখানে বাইশ চব্বিশ থেকে আরম্ভ করে আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা একটু দেখাই আমরা।
জি এই যে এটা হচ্ছে মহিলাদের সোয়েটার, হ্যাঁ এটা বাইশ মেয়ে মেয়ে বাবুদের জন্য।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাবুদের জন্য। আচ্ছা ওকে, বড় ছোট সবার সাইজই তো অ্যাভেলেবেল আছে।
আর জি জি এখানে আছে বড় ছোট সবার জন্য আছে বাইশ চব্বিশ ছাব্বিশ একটা গ্রুপ।
আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে ছোট গ্রুপ।
জি একটা ছোট গ্রুপ।
আচ্ছা, বড় গ্রুপটা,
বড় গ্রুপ হচ্ছে আঠাইশ তিরিশ বত্রিশ।
এই বড় গ্রুপের সাইজ একটা দেখাই দিই আমরা একটু।
আচ্ছা বড় গ্রুপের সাইজ হচ্ছে এই যে এইটা, জি আঠাইশ তিরিশ বত্রিশ।
আচ্ছা, আঠাইশ তিরিশ বত্রিশ।
জি এটা প্রাইস হচ্ছে যেটা বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই? হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
জি আর লেখা আছে যে এখানে দেওয়া আছে, এই যে এই বাইশ, হুম ছাব্বিশ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ, এখানে কিন্তু সাইজটা লেখা আছে। আচ্ছা, এই যে বাইশ নাম্বার এটা, তারপর চব্বিশ ছাব্বিশ প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে বড় গ্রুপটা কত থাকবে?
বড় রয়েছে আঠাইশ তিরিশ বত্রিশ।
আঠাইশ তিরিশ বত্রিশ।
জি ওটা পাঁচশো টাকা।
আচ্ছা, ওইটার প্রাইস কত থাকবে? পাঁচশো টাকা।
জি এই যে এই যে এই যে আঠাইশ তিরিশ বত্রিশ।
আঠাইশ তিরিশ বত্রিশ আমি একটু দেখাই দিই। আচ্ছা, এই যে এখানে লেখা থাকবে কিন্তু আঠাইশ তিরিশ বত্রিশ, সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, লাল আছে, বোতল গ্রিন আছে, হ্যাঁ মেরুন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে তো? আচ্ছা, রেড কালার আছে, বোতল গ্রিন, মেরুন কালার আছে। আচ্ছা ওকে, একটু লালটা ধরেন, আমরা একটু স্ক্রিনশট দিতে বলি।
এই যে ভাই লালটা আছে, এই যে এই যে লাল আছে,
আচ্ছা, এটা হচ্ছে বাটন সিস্টেম, যেটা হচ্ছে মহিলাদের জন্য, আর যেটা হচ্ছে ভি গলা, এই ছেলে ছেলে বাবুদের জন্য আবার ছেলেদের জন্য।
হ্যাঁ এটা মহিলাদের। হুম বি গলা, এটা হচ্ছে এই যে বি গলাটা ছেলেদের, যে ছেলে বাবুদের জন্য, রাইট। জি আচ্ছা এর জি জি প্রত্যেকটাই এরকম ভাবে ডিজাইন দুইটা, মহিলাদের, হ্যাঁ আর এসে ছেলেদের।
আচ্ছা ওকে, গ্রিন কালার, প্রত্যেকটাই কিন্তু ডিজাইন দুইটাই। হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে ছেলেদের।
জি ছেলেদের।
আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলা তো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে নাকি?
যে সারা সারা বাংলাদেশে আমরা পাইকারি হোলসেল করে করে থাকি আর কি।
আচ্ছা ওকে, এরপরে দেখেন এগুলো তো সম্পূর্ণ উলের।
উলের, উলের হান্ড্রেড পার্সেন্ট উলের, কোনো এগুলিতে ইয়া হবে না।
আচ্ছা দেখেন খুবই গরম হবে কিন্তু, হ্যাঁ সফট।
খুব সফট, হ্যাঁ খুব সফট। জি জি,
অনেকগুলো আছে কিন্তু গায়ে দিলে একটু খসখস করে, বসকে উঠে যায়, বসকে টসকে উঠবে না তো?
বসকা উঠে যায়, হ্যাঁ রাইট। না না, বসকা উঠবে না, কখনো উঠবে না এগুলি।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা হচ্ছে মেরুন কালার, মেরুনের ভিতরেও দুইটা ডিজাইন আছে।
তারপরে এই একটা আছে মেরুন কালার, এটার ভিতর দুইটাই। জি জি, প্রাইস করলাম একই, সেম প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইস সেমই থাকবে। আচ্ছা ওকে, এরপরে দেখেন আমরা একটু বাচ্চাদের শার্ট দেখাই দিই, স্কুল শার্ট।
হ্যাঁ, এখন এসে আমাদের শার্ট।
আচ্ছা হাফ শার্ট আছে, ফুল শার্ট আছে।
জি, এই যে এখানে আছে হাফ শার্ট, এই ফুল শার্ট।
হুম হুম, এই যে ফুল শার্ট, এগুলা কি কাপ কি কাপড়ের?
জি, এগুলো হচ্ছে আপনার টরে টরে।
টরে কাপড়।
জি জি,
আচ্ছা টরে কাপড় দিলে কিন্তু অনেকদিন পরতে পারে বাচ্চারা, যেহেতু বাচ্চারা বেশি ময়লা করে ফেলে, কাপড় চোপড় কিন্তু বেশি ধ্যান রাখতে পারে না, সেক্ষেত্রে টরে কাপড়টা খুবই ভালো হবে বাচ্চাদের জন্য।
পড়তে পারে। হ্যাঁ, এটা কোনো না না না,
আপনারা এগুলো এগুলো সাইজ কি হবে?
এটি সাইজ হচ্ছে আপনার বাইশ চব্বিশের থেকে আরম্ভ করে আপনার চল্লিশ পর্যন্ত সাইজ আছে।
চল্লিশ পর্যন্ত, মানে ছোট থেকে বড়দের পর্যন্ত।
জি জি, ছোট থেকে বড় পর্যন্ত।
সাইজ প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে এটা আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, যেটা বড় সাইজ এটা সাড়ে চারশো টাকা, আর যেটা ছোট সাইজ এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা সাড়ে তিনশো টাকা।
জি জি জি,
আচ্ছা ওকে, তো শার্ট তো দেখাই দিলাম। এরপর হচ্ছে এই যে ডাক্তার বা নার্সদের জন্য এগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, আমাদের এই যে এখানে আছে এই যে অ্যাপ্রনটা।
অ্যাপ্রন।
জি জি, এই যে এই যে অ্যাপ্রনটা, এই যে এটা ডাক্তারের অ্যাপ্রন।
আচ্ছা রাইট, যারা ডাক্তার, হ্যাঁ
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাইজ কি এগুলার?
এটা সাইজ হচ্ছে আপনার স্মল সাইজ থেকে আরম্ভ করে, জি, অর্থাৎ স্মল সাইজটাকে বোঝায় আপনার বত্রিশ, বত্রিশ থেকে আরম্ভ করে চল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত আছে।
স্মল থেকে আরম্ভ করে বত্রিশ। আচ্ছা আচ্ছা, প্রাইস কি সেমই থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, এটা কাপড়টা হচ্ছে থার্টি ফাইভ সিক্সটি ফাইভ কাপড়।
আচ্ছা কাপড় কি দিয়েছেন এটা? থার্টি ফাইভ সিক্সটি ফাইভ।
জি জি, খুব সফট কাপড়।
আচ্ছা খুবই সফট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে, তিনটা কালার আছে, কিন্তু যে ধরনের কালারই চায় আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা এটার মধ্যে তো কালার আছে অ্যাভেলেবল। হ্যাঁ তিনটা কালার আছে, বা যেই কোনো কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা সচরাচর এই কালারগুলি কিন্তু বেশি চলে।
হ্যাঁ, যেগুলি অ্যাভেলেবেল চলে এটি আমরা রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইস কি সেমই থাকবে?
এটা হ্যাঁ প্রাইস সেমই থাকবে।
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো আছে এদিকে ওটি, ওটি ড্রেস।
হ্যাঁ, এরপরে আছে আমাদের এই যে ওটি ড্রেস। হ্যাঁ,
আচ্ছা ওটি ড্রেস, এইখানে কিন্তু কালার আছে।
অনেক অনেক কালার আছে, আকাশি আছে, তারপর আপনার নেভি ব্লু আছে, অর্থাৎ যেটা সচরাচর চলে সেটা সবই আমরা রাখছি।
হুম আচ্ছা আচ্ছা ওটি ড্রেসের সাথে কি কি থাকে?
ওটি ড্রেসের সাথে থাকবে একটা টুপি, একটা মাস্ক, হ্যাঁ, একটা প্যান্ট, আর হচ্ছে এই ড্রেসটা।
টুপি থাকবে, মাস্ক থাকবে, একটা প্যান্ট থাকবে। আচ্ছা মানে ফোর পিসের সেট।
হ্যাঁ, ফোর পিসের সেট।
কাপড়টা কি হবে এটা ভাই?
এটাও থার্টি ফাইভ সিক্সটি ফাইভ কাপড়।
Thirty five sixty five.
জি জি,
আচ্ছা ওটি ড্রেস, এটার মধ্যে কালার আছে হচ্ছে এই যে sky colour, navy blue colour.
হুম, জি জি, Navy blue colour.
আচ্ছা এগুলোর প্রাইস কেমন?
এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপরে দেখেন আরও আছে এখানে।
জি জি, হুম, ওর ওই রকম ভাবি।
আচ্ছা স্কুল প্যান্ট।
এই যে চল্লিশ সাইজ আছে স্কুল প্যান্ট, এই যে স্কুল বাইশ থেকে আরম্ভ করে চল্লিশ বিয়াল্লিশ সব নেভি ব্লু।
আচ্ছা ওকে, চল্লিশ থেকে দেখেন নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে। আচ্ছা ওকে, প্রাইস কেমন থাকবে ভাই এগুলা?
এটা প্রাইস থাকবে আবার বাই প্যান্টটার দাম পড়বে আপনার সাড়ে চারশো টাকা, ছোটো প্যান্টটা, আর বড় প্যান্টটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
জি জি, এগুলো হচ্ছে আপনার ইয়া আপনার টরে কাপড় বলে আর কি, না টরে না, এটা একেবারে এটা টিসি কাপড়।
আচ্ছা কি কাপড় এগুলো ভাই? কি কাপড় এগুলা? টিসি কাপড়। এখানে কি ইলাস্টিক আছে?
জি হ্যাঁ, ইলাস্টিক আছে, ফ্রি সাইজ, অর্থাৎ যে যে অনুযায়ী লাগাবে ঠিক সেইভাবেই আছে
আচ্ছা, হুম হুম আচ্ছা, ইলাস্টিক তো হচ্ছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, যে বড়দের জন্য ইলাস্টিক সিস্টেমই।
আচ্ছা আচ্ছা, আর বড় যেগুলো আছে বড়দের জন্য ইলাস্টিক সিস্টেম আছে, তার মানে কোমরের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, স্কুল সমস্যা হবে না। এটা হচ্ছে চল্লিশ সাইজ।
আচ্ছা, ওকে, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন নাকি?
জি জি জি, আমরা এটি অর্ডার দিলে আমরা নিজেরাই তৈরি করে এগুলি ইয়া করি, সাপ্লাই দিই।
আচ্ছা, প্যান্টের প্রাইস কি বলেছেন ভাইয়া? ছোট বড়
প্যান্টের প্যান্টের প্রাইস হচ্ছে আপনার ষোলোটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
হ্যাঁ, বড়টা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, ওকে, এগুলো অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম যদি আমাদেরকে যেদিনকে ওনারা আমাদেরকে বলবে, একদিন আগে বলবে বা দুই দিন আগে বলবে, বলে যত পিস লাগে আমরা দিতে পারবো, অর্ডার দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারিও দিতে পারবো।
আচ্ছা
আমরা যে কোনো জায়গায় আমাদেরকে আগে বলবো, বললে আমাদের আমরা তাদেরকে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
মানে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে অন্তত হ্যাঁ কিছু টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স।
জি জি
আচ্ছা, এটা তো বলছেন আপনি হচ্ছে যারা পাইকারি নিবেন, আর যে প্রাইসগুলো বলেছেন এগুলো তো খুচরা প্রাইস নাকি?
জি হ্যাঁ, খুচ হ্যাঁ খুচরা বাস কিন্তু যখন আমাদেরকে অনেক দিবে তখন আমরা কিছু কম রাখবো, কমায় দেবো, হোলসেল রেট দিয়ে দেবো।
হুম, কমায় দিবেন। আচ্ছা, এক পিস দুই পিস যদি নেয়, ধরেন এক হাজার টাকার প্রোডাক্ট হইলো, তখন কি এক দেড়শো টাকা অ্যাডভান্স করলেই তো হবে?
হুম, এক দেড়শো টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আসতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, ঠিকানাও দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।